গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। ডিলাইট উইথ বন্দনা তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে শুভ অক্ষয় তৃতীয়াতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। দেখো সকালবেলা উঠেছি, উঠে সমস্ত কাজকর্ম করে, বাসি কাজকর্ম করে ঠাকুর ঘরে ঠাকুর পুজো করে নিয়ে স্টার্ট করলাম। আর এই জায়গাটা তো আমার খুব শান্তির জায়গা, খুব মানে মানে একান্ত নিজের দুঃখের কষ্টের সমস্ত কথা কিন্তু সবার সঙ্গে শেয়ার না করলেও আমি এনাদের সঙ্গে শেয়ার করি। তো এখন আমার পুজো পাঠ সব শেষ। এবার আমি এখন তোমাদের বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। দেখো অসম্ভব মেঘ করেছে আর সাথে প্রচণ্ড মুষলধারে ঝোড়ো হাওয়া উঠে বৃষ্টি পড়ছে। আর এই দেখো এই জায়গাটা পুরো ভিজে গেছে, তোমরা বৃষ্টিটা অনুভব করতে পারছো? দেখো কত জোরে বৃষ্টি পড়ছে। আর ছাদটা তোমাদের দেখা, দেখো জলে আবার পুরো ছাদ ধুয়ে গেছে আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি অঝোর ধারায় ঝরে যাচ্ছে। তো যাই হোক, সমস্ত কাজকর্ম করে এখন নিচে যাব। তো ঠাকুরঘরের লাইটটা পুরো অন্ধকার হয়ে গেছিলো, তাই লাইটটা জ্বালিয়ে নিয়েছিলাম। আর বৃষ্টি বাদলা দেখিয়ে তোমাদেরকে একটা কথাই বলবো যে আবহাওয়াটা কিন্তু একদম শান্ত শিষ্ট করে দিয়েছে। যে গরম তাপমাত্রা ছিল সব কিন্তু মানে সুন্দরভাবে পরিবেশটাকে একদম ঠান্ডা করে দিয়েছে। তো যাই হোক, বাইরের দৃশ্যটা দেখো, নিচের দৃশ্য দেখাচ্ছি। মুষলধারে বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি পড়লে আমার একটাই ভয়, সেটা হচ্ছে যে আমার জল জমে গেলে ভয় লাগে। আর এখানে দেখো ডিটক্স ওয়াটারটা করে রেখেছি, সেটা দু গ্লাস খেয়েছি, এখন আমি আবার দু গ্লাস খেয়ে নেবো। তো যাই হোক, এটা রাত্রি অবধি তো থাকবে, রাত্রিরে এসে আবার খেয়ে নেবো। তো এখন একটুখানি এই ডিটক্স ওয়াটারটা খেয়ে নিই। আর আমি এখন প্রায় 2.5 লিটার 3 লিটার জল খাচ্ছি, যেটা এতদিন বলেছি, এখন আর সেটা করছি না, জলটা কিন্তু খাচ্ছি। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। ডিলাইট উইথ বন্দনায় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে অক্ষয় তৃতীয়াতে, শুভ অক্ষয় তৃতীয়াতে তোমাদের সবাইকে রইল আমার শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলো, আজকে তো তোমাদের সকাল থেকে দেখালাম যে ঠাকুর ঘরে পুজো টুজো করে নিয়েছি, আর বিভৎস অন্ধকার ছেয়ে এসেছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি তোমার কিছুটা দৃশ্য তোমাদের দেখালাম, নিচেও দেখালাম, ওপরেও দেখালাম। আর কীরকম যেন ঠিক বিন বুলায় মেহমান যেমন করে চলে আসে, কোনো খবর না দিয়ে একদম মানে 8:30টার সময় রোদ পুরো একদম সূর্য মাথার ওপর ছিল, 8:30 না 9টা নাগাদ, সেখানে 1 ঘন্টা বাদে এরকম কালো ছায়া নেমে আসবে এবং এত বিদ্যুৎ চমকাবে, এত বৃষ্টি হবে, কে ভেবেছিল? তো যাই হোক, প্রচুর গরমও পড়েছিল, একটু হওয়া দরকার। আবার যারা চাষিদের খুব একটু ক্ষতি হয়ে গেল, আমি এই ক্ষতিটা ঠিক চাই না, আমি কেন অনেকেই চায় না, কিন্তু এটা ঠিক কথা যে এই সময় তো যতই তুমি বলো না, প্রতি বছর এবছর এরকম ধরনের বৃষ্টি হয়ই, আর ক্ষতিও হয় চাষের প্রচুর। কিন্তু আমি ভগবানকে বলি কারোর ক্ষতি না করে যদি একটুখানি প্রত্যেকের ভালো হয়, একটু এরম মেঘলা ওয়েদার, একটু হাওয়া চালালেই মানুষ শান্ত হয়ে যায়, রোদটা একটু না এলেই হলো। আর প্রখর রোদ্দুরে মানুষের খুবই কষ্ট হয়, যারা সেলসম্যান তাদের তো প্রচুর কষ্ট হয়। তো যাই হোক, আমাদের এটাই হচ্ছে কথা যে প্রত্যেকটা মানুষ আমরা সবাই সুখ চাই, কিন্তু ভগবান তো ভগবানের অনুযায়ী চলবে। আর আমরা একটু ঠাকুরের কাছে প্রার্থনা করতে পারি যে ঠাকুর এটা দাও, ওটা দাও, এটা করো, সেটা করো, এরম করতে পারি। কোনো কোনো সময় শোনে, কোনো কোনো সময় তার নিজের মতে চলে। তো যাই হোক, সব মিলিয়ে প্রচুর বৃষ্টি। আর আজকে অক্ষয় তৃতীয়া, পার্লারে পুজো হবে, পুজো হবে মানে চন্দাদি পুজো করবে। তো ভেবেছিলাম একটু তাড়াতাড়ি যাব, কারণ আজকে তাড়াতাড়ি বেরিয়ে যাব, কারণ আমার মা বড় মামার মেজো ছেলের ঘরে পুজো আছে, তা সবাইকে বলেছে, নিমন্ত্রণ করেছে, তো আমরা সবাই যাব। তো সেই কারণে সেখানে তো ব্লগটা আজকে সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করবই, তো সাথে থাকো, দেখতে থাকো। আর আমি অলরেডি সকাল থেকে 2 গ্লাস এই ডিটক্স ওয়াটার খেয়ে নিয়েছি, এখন 1 গ্লাস খাচ্ছি, কারণ আজকে তো বেশিক্ষণ পার্লারে থাকবো না, বেরিয়ে যাব, আর বাদ বাকিটা রাতে এসে খাবো। তো চলো, এই জলটা বারবার আমি ছেঁকে নিই, সারা রাত্রি ভেজানো থাকে, জলটা ছেঁকে নিই, কারণ তাতে খেতে সুবিধা হয়, বারবার ছেঁকে খেতে সময়ের অভাব হবে না। তো তাই জন্য আর একটু কষ্টও হয়ে যায়, লেবুটা অনেকক্ষণ ধরে থাকলে না, আমলকি লেবু একটু কষ্টা হয়ে যায়, তো এর চাইতে এই জলটা ওই জন্য ছেঁকে নিই। তো চলো জলটা খেয়ে নিই, পরে আসছি তোমাদের সঙ্গে। সারাদিন আজকে আছি, সাথে থাকো। হয়ে গেছি, আমার মামা বাড়ি যাবো আজকে। আর ভেবেছিলাম আজকে একটু শাড়ি পরবো, কিন্তু শাড়ি পরবো ভাবলাম, কিন্তু এত বৃষ্টি আরম্ভ হলো, আর ওদের ওখানে এমনিতেই একটু কাদা কাদা হয়, সেই জন্য আর শাড়ি পরলাম না, চুড়িদারটাই পরে নিলাম। তো ভাই যাবে বলছে রাত্রির 8টায়, তো অত দেরিতে যাব না, আমি একটু সকাল সকালই চলে যাব। তো সাথে থাকো, পরে কথা বলছি। পার্লারে চলে এসেছি, আর আজকে পুজো করলাম না, কারণ চন্দ্রাদি আসবে আজকে, অক্ষয় তৃতীয়াতে আমাদের পার্লারে পুজো হয়, তো চন্দ্রাদি এসে পুজো করবো। তো ততক্ষণ সাথে থাকো। পার্লারে পৌঁছে গেছি, তোমাদেরকে একটু আপডেট দেওয়ার জন্য বললাম। চন্দ্রাদি এসে পুজো যখন করবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। ততক্ষণ অবধি টাটা।
দেখো, এখানে পার্লারে পুজো টুজো করে তারপরে আমি কিন্তু 4টে নাগাদ পার্লার থেকে বেরিয়ে গেছিলাম, কারণ চন্দ্রাদি আমাকে এসে বললো তুমি পুজোটা করে নাও, তো আমি পুজোটা করে দিলাম, ফুলমালা দিয়ে মিষ্টি দিয়ে পুজো করে নিলাম। আর পুজো টুজো করে তারপরে একটা কাস্টমার এসেছিলো, সে তাকে কালার করে দিল মধুশ্রী, চন্দ্রাদি আর মধুশ্রী ছিল। আমি বেরিয়ে চলে গেলাম, কারণ খান্না থেকে আমি 33/1 ধরে চলে গেলাম।
হ্যাঁ ওইটা দে, ওই মলি যেটা এনেছে ওটা দে।
আর দেখো বড় মামার বাড়িটা রং করেছে, তো রং করার পর তোমাদের বাড়ির সামনের গেট আপটা একটু দেখিয়ে দিলাম। আর বাড়ির সামনে ঢুকতেই কিরম বুকটা ছ্যাঁত করে উঠলো, কেন যতবার এসেছি মাইমাকে দেখেছি, এখন আর মাইমা নেই, এই জন্য বুকটার ভিতর কিরম একটা করে উঠলো।
আমি একাই এসছি।
তো বাড়িতে ঢুকতে গিয়েই মাইমাকে দেখতে পাবো না ভাবলেই কীরকম লাগছে, তো কষ্ট হচ্ছে বুকের ভেতর।
আর কে এসছে?
তো যাই হোক, যথারীতি এদিকে আমার ভাইও চলে এসে দেখো বাড়িতে ঢুকছি, কথা বলছে ওরা।
তুই বেরোবি?
কে?
তুই বেরোচ্ছিস?
আমি স্বপ্ন বেরোচ্ছে, ওর বাপের বাড়ি যাচ্ছে, যাচ্ছে।
কই যাচ্ছিস?
এগুলো ফেলে
হায় হায় হায়,
ঠাকুর ঘর এখানে।
ঠাকুর ঘর তো এখানে আমি দেখে নিয়েছি, তোদের ঘরটা দেখাচ্ছি। কে এসছে? লালটু? এ ঘরে কেউ নেই। বাহ, চলো দেখাই তোমাদের ঠাকুরটা। এটা কি রাধাকৃষ্ণ তো? ওই যে আশাবাদ। এটা হচ্ছে আমার মেজো ভাইয়ের ঘর। বাবা মাথা যন্ত্রণা, এই পৌঁছে গেছি, এই জাস্ট বাড়িতে এলাম। বাসে উঠে এত মাথা ঘুরছিল যে কন্ট্রাক্টর আমাকে হাত ধরে বললো এখানে উনি নামবেন, আপনি ওখানে গিয়ে দাঁড়ান। সে মানে কন্ট্রাক্টরের গায়ে পড়ে যাচ্ছিলাম, এরকম একটা ভাব। তো যাই হোক, এসব আমার তো অনেকক্ষণ ধরে দাঁড়ালে বাসে উঠলে তোমার মাথা ঘাড় সব স্টিফ হয়ে যায়, তো ঘাড় ফাড়গুলো স্টিফ হয়ে গেছে। আর বাপ্পা সবটা গেল সব ফুল টুল ফেলতে আর ওর বাপের বাড়িতে। তো তো স্বপ্না বললো বসো আমি যাচ্ছি। তা আমাদের বাড়ি থেকে কেউই আসেনি, আমাদের বাড়িতে মানে আমাদের ফ্যামিলি থেকে কেউই আসেনি, শুধু আমি এসে বসে রইলাম। চলো বসো। দুখানা কালো জাম আমি তুলে নিয়েছি, একখানা খাওয়া হয়ে গেছে আর একখানা আমার হাতে রয়েছে। খুব যে খিদে পেয়েছে। এই আমার মিষ্টি কোথায় গেল? সাদাটা কোথায় গেল? পড়ে গেল?
কি সাদা আর সাদা সাদা হয়ে গেছে। হ্যাঁ রে ভাই,
খুব জোর খিদে পেয়েছিল। ভজকে বললাম, আর আমি মানে প্লেট ফ্লেট কিছু নিইনি, হাতেতে নিয়েই খেয়ে নিচ্ছি। দারুণ খেতে কালো জামটা। খুলে যাচ্ছে, যেখানে হাত দিচ্ছি সেখানে গলে যাচ্ছে।
হ্যাঁ এটা হবে,
হ্যাঁ কি দরজা বাবা জানি না।
ব্লগিং হচ্ছে,
ঘর দেখি, কালকে আমার কিন্তু কনফার্ম জানাস।
একদম জানাবো। এ বৈশাখী ব্রাইডাল শুট করবি? না, বিয়ে নিয়ে আমার বিশাল ফোবিয়া।
ঘোর ঘোর পেছনটা ঘোর
সেই 11 মাস থেকে আমরা এটাই করে আসছি।
বাবু, মুখটা দেখা একটু,
মুখটা দেখা একটু। ওরা লজ্জা পায় ওরা সবাই। আর তুমি আমাকে নাও না, আমি তো সেজেছি।
দেখি দেখি পেছনটা দেখি খোপাটা।
আমার এই না বলছি চুলের মাথার ফুলটা খুলে দিয়ে মাকে লাগিয়ে দাও।
হ্যাঁ
দিন তো কেটে গেল, আর কিছুক্ষণ ফুল লাগিয়ে কি করবে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নিয়ে নিচ্ছি। হ্যাঁ, নিয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্বপ্না, আমরা খাবার আর চলে যাচ্ছি, এত সন্ধ্যাবেলা খাবো না।
ঠিক আছে।
হ্যাঁ।
এই জায়গা কি, এই জায়গাটা কি একটা ওষুধ দেখো কেমন একটা লাগছে এখানটা।
হ্যাঁ,
কিচ্ছু লাগছে না, ঠিকই লাগছে।
আরে এটাই তো ডিজাইন, এটা এরমই ডিজাইন।
এটাই ডিজাইন, এটা এরকমই ডিজাইন। এখানটা একটা সেফটি পিন লাগিয়ে দাও তাহলে।
ঘোর দেখি, তোর ফুলটা ভালো খুলে দে।
আচ্ছা কোমর বন্ধ পড়বে না? কোমর বন্ধ করবো?
হ্যাঁ পর না, ভালো লাগবে।
আছে চেনটা দেখছি। এসেছেন কাকু?
বানাবো, ভিডিও হচ্ছে,
ছবি তুলছি।
সেজে গুজে তো আসোই।
কোথায়? কোন জায়গায়?
কোন বন্ধুর বাড়ি?
বাবারে,
হ্যাঁ,
কোনো কথা নয়।
তুই পাগলা নাকি?
আরে এটা খুলুন তো
আমি শেয়ার লোকেশন করে দিই, ওদের কানুর সঙ্গে নেই।
ছবি।
আয় ভগবান। করে হেলা বটতলা, হেলা বটতলা। হ্যাঁ, বাগুড়ি রাজ করে এটা গিরি বাগানের ওটা হেলা বটতলা যায়।
এখানে মিষ্টি আইসক্রিম সব আছে, নিয়েও এই বলে দিও, এখানে মিষ্টি আইসক্রিম সব আছে।
ওই আইসক্রিম ফাইসক্রিম সব আছে। তুই খাসটা কি রে ভাই?
হেভি জোর বেঁচে গেছিস বাপ্পা। যা বা হাই করো।
যে আমি বাড়ি গিয়ে গাড়ি দেখছি, ট্যাক্সি আছে বা রানিং ট্যাক্সি থাকলে দেখছি।
হ্যাঁ
পাবে না, পাবে না আজকে। এটাই পাবো।
উজ্জ্বল, হাই।
তোরা ওখানে চালাবি আমায়, আমি বাড়ি গিয়ে দেখছি গাড়ি, ঠিক আছে?
তুলেই দেবো।
যাত্রী সাথী দেওয়ার পরে সব
কি সুন্দর লাগছে, হাসছে ছেড়ে গেল।
ও আবার বুঝলো না ঠেলাটা ওর পেছন পেছন গেল। চ আয় আয়, খেয়ে নি চল।
আচ্ছা, কতটা তুমি জানো।
কি ফুটলো মনে হলো। তোমার হয়েছে অনেকবার জ্বালা বলো, 50 বার ওটা নেওয়া।
হ্যাঁ, ভাগনা মামা এই যা যা হবে এখন মামা ছোট মামাকে ধরে দাঁড়ানো।
এই তো খানিকক্ষণ আগে। আরে শিলার জন্য এ দেরি করে এসে।
আমি ব্যাগটা রেখে গেলাম। কি খাচ্ছিস রে, বাদাম?
বল, দেখা দেখা খেলা হচ্ছে আইপিএল এ সেমিফাইনাল, ওরা মাঠে এসছি বল।
কেন তোদের এই খেলা নিয়ে বলবো কি? খেতে বাদাম খাচ্ছিস?
না, বাদাম শেষ হয়ে গেছে, ছোলা বাদাম।
তা কি ওটা? হ্যাঁ আসছে গাড়ি, রাস্তা জ্যাম তো।
ভবি আসবে হেভি যান, আধা ঘন্টা লাগলো এই বাবার দিকে এখানে আসতে। একটুখানি যাচ্ছে দাঁড়িয়ে যাচ্ছে, একটুখানি যাচ্ছে দাঁড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ ও তো বেরিয়েছে, আমি বাবুকে বলে দিলাম তো রাস্তা জ্যাম আছে। বলছে কোথায় জ্যাম আছে, ভিআইপি না? আমি কি করে জানবো, সবাই বলছে জ্যাম আছে, মনে হয় বাগুইহাটি হবে।
তুই তাহলে কি হবে এলি?
হ্যাঁ আমি তো বাসে করে চলে এসেছি, পার্লার থেকে এসেছি তো 4টের সময় এসেছি,
তুই কখন এসছিস? আরে ফাটাবে।
বাসে চলে এসেছি আধ ঘন্টার মধ্যে।
চ খাবি তো? হ্যাঁ, চ চ চ। মাইমা খাবে তো নাকি? খেতে খাওয়া গেছে?
আইসক্রিম খাচ্ছি।
খাওয়া হয়ে গেছে?
চলে যাবো, আমাদের বাড়ির গেট বন্ধ। মনসা মন্দির বলুন, মনসা মন্দির বলুন।
বাপ্পা তো জামা কাপড় ছাড়লোই না।
হ্যাঁ হ্যাঁ, অনেক
আসবে, আমি এখন আসছি। হ্যাঁ হ্যাঁ, আইসক্রিমটা নিয়ে নাও। না না, তুমি হাতটা ধুয়ে এসো না, বেসিন থেকে হাত ধুয়ে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, পুরো ভরে গেছে দোকানে।
না না, এই তো মাঝখানে ছাতা লাগানো,
কালী মন্দির না, মনসা মন্দির আছে।
তো বন্ধুরা, আমি 8টায় ওষুধ খেয়ে নিয়েছি, তারপর থেকে আমার প্রচণ্ড হাই উঠছে, তাই আমি গিয়ে কারোর অপেক্ষা না করে খাবার নিয়ে নিয়েছি। আমি কচুরি টচুরি নিয়ে নিই, একটু পোলাও নিয়েছিলাম, আলুর দম নিয়েছিলাম, আর যা যা খাবার সব নিয়েছিলাম, কিন্তু সেটা পুরোটা খেতে পারিনি, ফেলে দিয়েছিলাম। তারপরে পূজা এলো। আর এই দেখো, এদের আকাশে দেখো কত বড় হেলিকপ্টার যাচ্ছে। তোমরা মানে বিরাট বিরাট বড় বড় হেলিকপ্টার এদের এয়ারপোর্ট এদের কাছেই আছে। এদিকে নিমাই দাদা খেতে চলে এসেছে, আর আমি একটু বেশি করে চাটনি নিয়ে নিয়েছিলাম, চাটনি খেলাম। তা নিমাই দাদা খেতে বসেছে, আমি চাটনি ফাটনি খেয়ে নিচে চলে গেলাম। দিদিকে বললাম যে তুই যাওয়ার সময় আমার জন্য একটা আইসক্রিম নিয়ে আসবি।
এলো না, কি বললো? বুঝেছো? আমি তো একা আসবো।
সূর্যদাকে ডাক, সূর্যদা তোর মাথা বলছিল।
কেউ আসেনি, মেয়ে ছেলে।
এ সূর্য, সূর্য,
ও 10:30টায় আসে কাজ।
যাক সূর্যদাকে।
ধরো কাজ করছে না, খেলছে বা কথা বলছে কার সাথে।
তো কি চেঞ্জ ফেঞ্জ লাগছে?
এই পাগলা বন্ধুদের হাই বাবা, কত হাই বাই, আমরা চলে যাচ্ছি, ভিডিও শেষ করছি। চলো বাবা, চলো পুরী ঘুরে আসি।
তুই বল, তুই বল বল।
পুরী পুরী
কোন পুরী? এই বল বল।
পুরী, আসল পুরী।
এই বলছি, বল বল।
বস, তোর দিদি কুসুমিতা খাবার নিচ্ছে।
খাওয়া কালকে আমরা খাওয়া হয়ে যাবে।
150 টাকা 200 টাকা প্লেট।
না, সারাদিন তো হাঁটাবে, তাহলে তোমার খিদে পাবে, জল তেষ্টা পাবে।
আমার ডুপ্লিকেসি ব্যাপারটা হজম হয় না।
এ দিদি এত তাড়াতাড়ি আমি নিচে নামালো, খেলা দেখছিলাম বেশ।
ঘরের
ব্যাপার ওইটা যে বানিয়েছে ওটা ঠিক আছে, ঘোরার জন্য দেখার জন্য ঠিক আছে, কিন্তু আমি গিয়ে এবার একটা কথা বলো, ভেতরে গিয়ে তুমি আসল ফিলিংসটা ঠাকুরের জীবনেই আসবে না, মাইন্ডই অ্যাকসেপ্ট করবে না, মাইন্ড অ্যাকসেপ্টই করবে না।
মনে হয়।
আর আমি আমার মাসির ছেলের সঙ্গে চলে এলাম বাড়িতে। ভাইরা তখনও খাচ্ছে, আমি বেরিয়ে এলাম। কারণ বাগুইহাটিতে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড জ্যাম ছিল।
খাবার পাঠাই
বাইরে ঢুকতে ঢুকতেই প্রায় 10:45 হয়ে গেছে, তো 10:30 হয়ে গেছে ঢুকতে ঢুকতে।
কারণ আমি মাকে বলেছিলাম যে খাবারের কথা দিলে নেবে, না দিলে নেবে।
আর আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু নার্ভের ওষুধ খেয়ে আমার চোখ দেখে বুঝতে পারছো প্রচণ্ড ঘুম পাচ্ছে, তা আমি আর রিস্ক নিইনি।
না, আমি বারণ করেছি, কারণ গয়ার নেই প্রসাদ খেয়ে।
আমার মাসির ছেলে আমাকে গলি অবধি নামিয়ে দিল। নামিয়ে দেওয়ার পর মাইমাকে মাইমার জায়গায়, ফুলমামা এসেছিলো, ফুলমামাকে ফুলমামার জায়গায় নামিয়ে দিয়ে তিনজনকে নামিয়ে দিয়ে ওরা চলে গেল গাড়ি নিয়ে। আর আমিও এই জাস্ট বাড়িতে ঢুকলাম। তো চলো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, ফিরে আসছি অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকো, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। আর আমিও যাতে ভালো থাকি তোমরাও এই কামনা করো। সবাইকে টাটা, গুড নাইট।
এই তরকা নিয়ে এসো।